ছেলেদের থেকে গোপনীয় যে রোগ সেটা বেশি হয়, সেই কারণে ছেলেদেরকে এখান থেকে বলে দেওয়া হলো যেতে এবং ছোটদেরকে যেতে যাওয়া বলে দেওয়া হলো। ভালো করে বুঝো, তাহলে তো তোমরা লজ্জা পাবে। অ্যাকচুয়ালি আমি যদি বলি যে এই বিষয়টা বলো, তোমরা বলতে মানে বলবেই না, মানে লজ্জাতে তোমরা বলবে না, ঠিক? কিন্তু এটা বিশাল প্রবলেম, কেউ মনে মনে কিন্তু হাসছে পিক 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 করে, আমি দেখছি। স্যার কি বলবেন স্যার, আপনি কি বলবেন স্যার, আমাদের হাসি তো স্যার এখন থেকে বেরিয়ে গেল। তো অ্যাকচুয়ালি এটা তোমাদের জন্যই, ভালো করে বুঝবে। মেয়েদের না বহুত রকমের ভাবে প্রবলেম হয়, মেয়েদের অনেক রকমের প্রবলেম হয়, পিরিয়ডের সমস্যা হয়, sist হয়, sist বুঝো তো, sist মেয়েদের, তোমাদের হয়নি হয়তো স্যার বুঝতে পারছো না। এই সমস্যাগুলো কিন্তু মেয়েদের কিন্তু খুব হয়। অ্যাকচুয়ালি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি মাস্টার মশাইদের সবার উদ্দেশ্যেই বলবো যে স্যার স্কুলে কমসে কম মেয়েদের টয়লেট কিন্তু সবসময় পরিষ্কার রাখা চাই, ওখান থেকে কিন্তু ইনফেকশন হয়। যদি নোংরা বাথরুম থাকে সেখানে যদি তোমাদের ই হয় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, ইনফেকশন হয়ে যাবে। নোংরা বাথরুম একদম রাখা যাবে না। ছেলেদের কোনো ব্যাপার না, ছেলেদের নোংরা থাকলেও কোনো সমস্যার ব্যাপার নেই, কিন্তু একটু হেড স্যারকে এটা বলবেন স্যার,
না, ওই নিয়মিত হয়।
মেয়েদের বাথরুম বাড়িতেও মন দিয়ে বুঝবে, তোমাদের জন্য কিন্তু স্পেশাল ক্লাসটা কিন্তু হচ্ছে এখন। বাড়িতেও কিন্তু বাথরুম পরিষ্কার করে রাখবে। স্যার বাথরুম থেকে কিভাবে হয় ভালো করে বুঝো। অনেক সময় তোমাদের জানতে অজান্তে সেই জায়গাগুলো sist হয়ে গেছে, ওভারিতে sist হয়েছে, কিন্তু তোমরা ওটা বুঝতে পারোনি কিভাবে হয়েছে। আমাকে প্রত্যেকটা দিন 70 থেকে 80টা কল আমার আসে। আমি কথা যদি 5 মিনিট কারোর সাথে বলি তো মনে হয় 15টা কল ঢুকে যায়, এতজন ফোন করে। রাত্রি 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ফোন করে, কিন্তু আমার কথা বলতে বলতে 10টা বাজে। পেশেন্টের ফোন, আমেরিকা, সৌদি আরব, কালকে কানাডা থেকে ফোন করেছেন, ওমান, কুয়েত, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ তো আছেই। এর মানে বিভিন্ন বিভিন্ন কিছু রাজ্যে যেখানে যেখানে বাংলাভাষী লোক আছে সবাই কিন্তু প্রায় ফোন করে। তো 100%-এর মধ্যে 60% ফোন মেয়েদের আছে, 40% ছেলেদের আছে। কমন একটা রোগ সেটা হচ্ছে পিরিয়ড, কমন একটা রোগ সেটা হচ্ছে sist. তারপরে মলদ্বারে ওনারা প্রেসার বেশি দেওয়াতে মলদ্বারের ইটা বেরিয়ে গেছে, এই সমস্যাগুলো দাঁড়ায়। তো কারো যদি sist হয়ে যায়, sist ওভারি যে জায়গাটা, মানে আমি খুব বেশি খুলে বলবো না, কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? ওভারি মানে বুঝতে পারলে কথাটা, আমাদের যে নিচের, যে তোমাদের নিচের যে পোর্শনটা, ঠিক ওই জায়গাতে sist হয়, কখনো ওভারিতে হবে। যখন কারো sist হয়ে যাবে মাথাতে রাখো, তখন কি করবে, নিম পাতা এবং জল ভালোভাবে ফুটাবে। নিম পাতা বা কোনো কারণে ওই জায়গাতে খুব জ্বালা হচ্ছে, পেচ্ছাপ আসছে কিন্তু ওই জায়গাতে খুব জ্বালা হচ্ছে, ইনফেকশন হয়ে গেছে, বোঝা গেল? কি করবে, নিম পাতা এবং জল গরম করবে। লজ্জা করার ব্যাপার না, এটা তোমারই, এটা তোমাদেরই বাবু, হিউম্যান বডি আমাদের, এটা আমাদের পার্ট। নিজেকে নিজেকে চিনতে শিখো, নিজেকে চিনতে হবে আগে, আগে আইডেন্টিফাই নিজেকে। কোনো লজ্জার বিষয় নেই, তোমরা শিখতে এসছো, আমি শিখাতে এসছি, একদম লজ্জা করার কোনো বিষয় নেই এখানে। কারো যদি কোনো প্রশ্ন থাকবে আমাকে অবশ্যই বলবে। কি করবে, জলের মধ্যে নিম পাতা গরম করবে, গরম করে সেই জায়গাটা দিনে কমসে কম 3 থেকে 4 বার ভালোভাবে পরিষ্কার করবে। যে sist যেটা হয়েছে সেটা কিন্তু চলে যাবে, ইনফেকশন যেটা হয়েছে সেটা চলে যাবে। আর কি বললাম, যে নোংরা বাথরুমে কিন্তু বসবে না। বোঝা গেল না গেল না? কে বুঝতে পারলো না? নোংরা বাথরুমে বসলে তোমরা হয়তো বুঝতেই পারলে না, কিন্তু সেই জিনিসটা হয়ে পড়লো। বোঝা গেল না গেল না? এবার আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে, কারো যদি প্রশ্ন থাকবে তো আমাকে বলতে পারো। এখানে ছেলেরা, আমাদের মাস্টারমশাই আছেন, কোনো অসুবিধার ব্যাপার নেই, কিন্তু তোমরা আছো, তোমরা বলবে। বোঝা গেল? ঠিক। তো কারো যদি এই জায়গায় কোনো যদি প্রবলেম থাকে তো আমাকে বলবে যে স্যার আমার এটা এই জিনিসটা হয়, বা আমার ব্যথা হয় বা জ্বালা হয়, এই জিনিসগুলো বলবে। এবার পিরিয়ড, যে সময় মাসিক চলে, বুঝতে পারলাম পিরিয়ড, তো কারো হয়তো খুব ব্যথা হয়, কারো হয়তো বেশি রক্ত বেরায়, কারো হয়তো কম বেরায়। বোঝা গেল না গেল না? কেন হয় ভালো করে বুঝবে। এই তোমরা যে ফাস্টফুড খাচ্ছ, উল্টা পাল্টা এই জিনিস ওই জিনিস, আমি বললাম না পেটের জন্য খাওয়া ছেড়ে সবাই জীবের জন্য খাচ্ছে, এটা একটা মারাত্মক কিন্তু ক্ষতি করছে। বোঝা গেল? বুঝতে পারলাম? যে সময় মাসিক যখন স্টার্ট হবে, যে সময় মাসিক স্টার্ট হবে, মাথার মধ্যে রাখো, এই কনসেপ্টের মধ্যে ঢুকাও, সে সময় কি করবে যে 4-5 দিন থাকে, তাই না? মাসিক কি থাকে? 4-5 দিন থাকে। ওই সময় কি করবে, এক গ্লাস গরম জল করবে, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিবে। কি বললাম? এক গ্লাস গরম জলে, হালকা উষ্ণ গরম জল, ওর মধ্যে এক চামচ ঘি দিবে। এক চামচ ঘি দিয়ে তোমরা পান করবে একবার বা দুবার। সকালে একবার পান করবে, আবার হয়তো সন্ধ্যার দিকে পান করে নেবে, বা কারো যদি একবারে হয়ে যায় তো ঠিক আছে। এটা কি হবে, তোমার ব্যথা কমাবে, যতটা রক্ত বেরানোর ততটাই বেরাবে, তার বেশি বেরাবে না, আর কমও বেরাবে না। কার এমনও হয় যে মাসিক ঠিকঠাক আসে না, যে সময় ডেট আছে হয়তো 24 তারিখ আছে, আসলো না, হয়। তো বিষয়টা হচ্ছে ভালো করে বুঝবে যে এই যে মাসিক আসছে না, মানে সঠিক সময়ে আমার পিরিয়ড আসছে না, এটা কিভাবে আসবে? তখন তোমরা কি করবে, বাটারফ্লাই আসন করবে। বাটারফ্লাই আসন জানো কি জিনিস? কেউ জানো না? জানো? চলে আসো এখানে করে দেখো। তো কি করবে তোমরা প্রত্যেক দিন এখন এভরিডে তোমরা কিন্তু বাটারফ্লাই আসন করবে। যাদের পিরিয়ডের সমস্যা আছে, ঠিকঠাক ভাবে হয় না, ঠিক সময় আসে না, যখন হয় তখন প্রচন্ড হারে ব্যথা করে, রক্ত যতটা বেরোনো তার থেকে বেশি বেরায়। এক সেকেন্ড, হ্যাঁ একটু চেপে যাবো তুমি এখন, হ্যাঁ বাটারফ্লাই আসন, হ্যাঁ এইভাবে দুটো পাকে, এইভাবে দুটো পাকে টানবে, ঠিক বোঝা গেল? এবারই করো, এটা হচ্ছে বাটারফ্লাই আসন, বোঝা গেল? তোমরা প্রত্যেক দিন এভরিডে সকাল এবং সন্ধ্যা দুটো টাইম কিন্তু তোমরা করতে থাকবে এটা, ঠিক? এই যে মাসিক যে সময়টা সেটা কিন্তু ঠিকঠাক ভাবে আসবে, বোঝা গেল না গেল না? ঠিক সময় আসবে, ঠিক সময় যাবে। তাহলে আরেকটা বিষয় হচ্ছে এই এক্সারসাইজের ফলে অনেকজন কি হয়েছে, যে কেউ কেউ হয়তো সাইকেলই চালায় না, কোনো কাজ করে না, আর এটা শহরে যারা তাদের আরো বেশি হচ্ছে। চলো গ্রামে তো একটু কম হয়, শহরে আরো এটা বেশি। আমি যতগুলো স্কুল গেছি শহরে খুব সমস্যা এটা, এই বিষয়টা খুব সমস্যা। তো এক নম্বর বিষয় হচ্ছে ফাস্টফুড একদম কমিয়ে দিবে, খাওয়া বন্ধ করে দাও। দ্বিতীয় নম্বর কি, এই সকাল এবং সন্ধ্যায় এই বাটারফ্লাই আসনটা করবে। তৃতীয় নম্বর কি বললাম, যখন পিরিয়ড শুরু হবে সে সময় এক গ্লাস গরম জলে এক চামচ ঘি, যে কদিন চলবে, আবার কি পিরিয়ড শুরু হওয়ার আগে না এবং পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে না, যে সময়টা যে 4-5 দিন থাকবে পিরিয়ড, সেই কয়দিনই কিন্তু ঘি এবং জলটা পান করতে হবে। বোঝা গেল? তাহলে সঠিক সময় আসবে এবং সঠিক সময় যাবে, ব্যথা কম থাকবে। বোঝা গেল না গেল না? যতটা রক্ত পড়া ততটাই হবে, না হবে বেশি না হবে কম। বোঝা গেল? আর এটা প্রায় জনেরই হয়, হয় না হয় না? তো বাবু আমি কি বললাম যে আমার কাছে এত ফোন আসে, মহিলাদের বললাম 60% ফোন আমার কাছে আসে। অলরেডি আজ দুজন গর্ভবতী মা হয়েছেন আমার ট্রিটমেন্টের ফলে, উইদাউট মেডিসিন, মেডিসিনের কোনো প্রয়োজন নেই, সব হচ্ছে লাইফ স্টাইল। লাইফ স্টাইল খারাপের কারণে আগামী 10 বছর পর অধিকাংশ মেয়েরাই 80% মা হতে পারবে না, অধিকাংশ মেয়েরাই মা হতে পারবে না তাদের লাইফ স্টাইলের কারণে। এটা হচ্ছে বিষয়, বিগ প্রবলেম, এটা একদম বহুত বড় সমস্যা। প্রত্যেকটা বাড়িতে প্রায় এরকম ভাবে এই সমস্যাগুলো আসে, হচ্ছে। বোঝা গেল? তো বাবুর জন্য একবার হাততালি দাও। আরেকটা বিষয় মেয়েদের জন্য আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে সাদা স্রাব না white discharge, সাদা রস বেরানো। জানো এটা? বড়দেরকে বলছি, 11 যারা আছো, সাদা স্রাব অনেক ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না। একজন ওনার ওই মেয়ে এখনো বিএসসি করছে, বিএসসি নার্সিং, বোলপুরে মেয়েটা ফোন করেছিল আমাকে যে স্যার আমার এই সমস্যা হচ্ছে, আমি প্রচুর মেডিসিন খাচ্ছি কিন্তু স্যার কমছে না, সাদা স্রাব হচ্ছিল, ওর পিরিয়ডের সমস্যা ছিল। কুচবিহার মানে যদিও বা নাম নেওয়া উচিত নয়, নাম আমি বলবো না। তো সে ফোন করেছে, ফোন করে বলছে স্যার আমি প্রচুর ওষুধ খাচ্ছি, ঠিক হচ্ছে না স্যার, কিভাবে ঠিক হবে?
তো বিষয়টা বুঝতে হবে, আমাদের কাছেই আছে তুলসী পাতা আছে, তুলসী পাতা, তুলসী পাতা, বুঝতে পারলেন? কোন তুলসী পাতা? আমি তো এই বিষয়টা বলতে বলতে থেমেই গেলাম, আর বলাই হলো না। তুলসী পাতা দুই ধরনের হয়, হয় কয় ধরনের হয়? কি কি হয়? একটা কালো, একটা হচ্ছে সাদা। এবার বুঝো, মানে সবুজ রঙের একটা কালো রঙের, তাই না? সবুজ রঙের বেশি কাজ করে না কালো রঙেরটা? কালোটা। কালোটা হচ্ছে সবচেয়ে বড় কিন্তু ওষুধ, ভালো করে বুঝবে। কালো তুলসী পাতা হচ্ছে সবচেয়ে বড় ওষুধ। ঢুকলো ব্রেনে? ঠিক। এই তুলসী পাতা, এই রস তোমরা যদি নিয়ম মতো কিছুদিন পান যদি করো, তাহলে কিন্তু white discharge যেটা হচ্ছিল সাদা স্রাব, সেটা চলে যাবে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দেখবা শতাবরী, শতাবরী পাউডার, আয়ুর্বেদিক সেন্টারে যাবা, শতাবরী পাউডার, শতাবরী কি নাম বললাম? শতাবরী পাউডার আছে একটা, ওটা নিবে, গরম জল বা নর্মাল জল ই করে সেটা একটু পান করবে, বা ওর সাথে একটা কাজ করতে পারো, শতাবরী পাউডারের সাথে গুড় মিক্স করে তোমরা কিন্তু কিছুদিন খেয়ে নিলে যে সাদা স্রাব হচ্ছিল বা white discharge যেটাকে বলে, ওটা কিন্তু কমে যাবে। ঠিক বোঝা গেল না গেল না? আর এই কথাটা যদি ভুলে যাও তাহলে ইউটিউবে দেখে নিবে। আর একটা বিষয় হচ্ছে কি, Knowledge for Good Health দেখে নিবে। আর যে দোকানে তুমি শতাবরী পাউডার নিবে ওরা হয় একটু জানে, যদি ভুলে যাও তাহলে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? তাহলে এই যে সমস্যাগুলো, আর এই সমস্যাগুলো মেয়েদের কিন্তু বিশাল বড় কষ্টদায়ক, শুধু তোমাদের নয়, বড় বড় মানে বয়স্কদেরও হচ্ছে এটা, ঠিক? প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, বহু সমস্যা। এর ফলে পড়া নষ্ট হচ্ছে, মনোযোগ হারিয়ে যাচ্ছে, বোঝা গেল? তাহলে এটাই হচ্ছে বিষয়।